শক্ত আগাছা অথবা ঘাস পরিষ্কার করার কাজ এবার আরো সহজ। ভিডিওতে দেখানো মেশিনটির মাধ্যমে আপনারা আপনাদের জমিতে অথবা বাসাবাড়ির সামনে অপ্রয়োজনীয় শক্ত আগাছা অথবা ঘাস নিমিষেই কাটতে পারবেন এই ব্যাটারি চালিত ব্রাশ কাটার মেশিনটির মাধ্যমে। এই মেশিনটি ব্যাপক স্পিডে চলতে সক্ষম এবং ঘাস নিমিষেই কাটতেই সক্ষম এবং অসাধারণ কাজ এই মেশিনটি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে মেশিনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং কি কি ধরনের কাজ করতে পারবেন, তো আজকের এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি দেখে আসা যাক। প্রিয় দর্শক, প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছেন যে কত ঝোপঝাড় রয়েছে, শক্ত আগাছা এবং গাছপালা দিয়ে ভরা। এই ঝোপঝাড় আমরা প্রথমে পরিষ্কার করে নিব এবং আপনারা পুরো ভিডিও জুড়ে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন যে মেশিনটির মাধ্যমে কত সুন্দরভাবে আপনার আগাছাগুলো, শক্ত শক্ত আগাছাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনাদের হয়তোবা জমিতে অথবা বাসাবাড়ির সামনে যদি এরকম অপ্রয়োজনীয় ঘাস অথবা আগাছা থাকে, তাহলে আপনারা এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই পরিষ্কার করে নিতে পারবেন। এই মেশিনটি সম্পূর্ণ ব্যাটারি চালিত এবং এই মেশিনটি ব্যাপক স্পিডে চলতে সক্ষম এবং এই মেশিনটির মাধ্যমে আপনারা 30 ধরনের কাজ করতে পারবেন। এখানে আমাদের আজকে যে ভিডিওটি, এটা হলো শক্ত আগাছা এবং আমরা ঘাস কেটে আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এবং এছাড়াও আপনারা 30 ধরনের কাজ করতে পারবেন এই ব্যাটারি চালিত মেশিনটির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন যে ঝোপঝাড়গুলো কত সুন্দরভাবে নিমিষেই কিন্তু কেটে যাচ্ছে। এবং আপনারা চাইলে আপনাদের যে কোনো স্থানে আপনাদের যদি কোনো আগাছা বা ঘাস কাটার প্রয়োজন পড়ে, তাহলে আপনারা খুব সহজেই এই ব্রাশ কাটার মেশিনটির মাধ্যমেই কেটে নিতে পারবেন। এবং মেশিনটি ব্যবহার করতে আপনাদের তেমন কোনো ঝামেলা অথবা কষ্ট ছাড়াই আপনারা অপারেট করতে পারবেন। যেহেতু এটা ওজনে অনেক হালকা, প্রায় 12 থেকে 15 কেজির মতন, এর থেকেও কম। যেহেতু মেশিনটি ব্যাটারি চালিত এবং নাই কোনো পেট্রোল অথবা মোবিলের ঝামেলা, তাই মেশিনটির ব্যাটারি চার্জ দিয়ে আপনারা 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনাদের যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন। মেশিনটির মাধ্যমে আপনারা 30 ধরনের কাজ করতে পারবেন। এটা আপনার অনেকটাই খরচ বাঁচিয়ে দেবে এবং সময়টা অনেকটাই বাঁচিয়ে দিবে। এবং এই মেশিনগুলোর প্রত্যেকটা হেডের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন। এক কথায় মেশিনটির মাধ্যমে আপনারা ধান কাটা থেকে শুরু করে ঘাস কাটা, পানি ওঠানো, জমি চাষ করা, গাছ কাটা থেকে শুরু করে 30 ধরনের কাজ করতে পারবেন। এবং মেশিনটি আপনারা একবার চার্জ দিয়ে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত আপনারা যে কোনো কাজ যেহেতু করতেই পারছেন। এবং এছাড়াও ব্যাটারিটি চার্জ দিতে সময় লাগে 1 ঘন্টার মতন, এর মধ্যেই আপনারা ফুল চার্জ দিয়ে আপনাদের কাজ আবার করতে পারবেন। এবং মেশিনটির সাথে যে রয়েছে ব্যাটারিটি, এটা হলো 30 ভোল্টের একটি হাই কোয়ালিটি ব্যাটারি এবং খুবই টেকসই ব্যাটারি এবং চার্জও থাকে প্রায় 3 থেকে 4 ঘন্টা। মেশিনটির স্পিড ব্যাপক স্পিড, তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে এই কিন্তু পরিষ্কার করে দেব। এখানে এমন শক্ত শক্ত আগাছা বা ঘাস ছিল বা গাছ ছিল, এগুলো যদি স্বাভাবিকভাবে আমরা অন্য কোনো যদি যন্ত্র দিয়ে কাটি তাহলে আমাদের এখানে সময় অনেক প্রয়োজন পড়বে, কারণ এখানে ব্যাপক এবং খুবই ঝোপঝাড় ছিল। আমরা ঝোপঝাড়টা নিমিষেই, আমাদের যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যায়, তবে এই মেশিনটি দিয়ে আমরা আরো অল্প সময় কাটা হয়ে যায় এই ঝোপঝাড়। আপনারা চাইলে এরকম ঝোপঝাড় বা এর থেকে বেশিও ঝোপঝাড় বা ঘাস বা যে কোনো জায়গায় যে কোনো রিলেটেড গাছ বা ঘাস হোক না কেন আপনারা মেশিনটির মাধ্যমে নিমিষেই কাটতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে আপনাদের হয়তোবা জমিতে বা আপনাদের ছোট কোনো বাগান আছে যেখানে গাছের পাশ দিয়ে আগাছা বা ঘাস ভরে যায়, এতে হয় কি দেখতেও যেমন খারাপ লাগে এবং পোকামাকড়ও ভয় থাকে। তাই আপনারা এই ঘাসগুলো খুব সুন্দরভাবে এই হেডের মাধ্যমে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবেন। তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এতে আপনাদের সুবিধা হবে কি, এতে আপনাদের গাছের পাশে বা বাগানের পাশে বা আপনারা যদি কোনো চাষ করেন গাছপালার, সেইখানে খুব সুন্দর দেখা যাবে, ঘাস থাকবে না, পুরো একবারে জায়গাটা ফুল ফ্রেশ করে দিবে। দেখতেই পাচ্ছেন যে এখানে পুরো মাটিটাকে একবার ফ্রেশ করে দিয়েছে এবং প্রত্যেকটা ঘাস আগাছা কিন্তু পরিষ্কার করে নিতে পারছে এই মেশিনটির মাধ্যমে। তো আপনাদের এই কাজের জন্য হয়তো বা অনেকটা সময় প্রয়োজন ছিল, অন্য কোনো হেডের মাধ্যমে যদি করতেন বা অন্য কোনো মেশিনের মাধ্যমে যদি করতেন, এই ব্যাটারি চালিত মেশিনের আপনাকে অনেকটাই সেভ দেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিটা জায়গায় খুব সুন্দর পরিষ্কার হয়েছে, ঘাসগুলো কত সুন্দরভাবে নিমিষেই কিন্তু কেটে যাচ্ছে। এখানে আপনার গাছের পাশ দিয়ে আপনার যদি কখনো চাষের প্রয়োজন পড়ে, ধরুন আপনি হালকা চাষ দিয়ে পাশ থেকে চারা রোপণ করে অন্য কোনো গাছ লাগাবেন, তাহলে আপনারা এই মেশিনেরই আরেকটি হেড আছে, টিলার হেড, এই টিলার হেডটি ব্যবহার করে আপনারা এটাকে চাষ করতে পারবেন। এবং আপনারা যারা শাকসবজি বাগান করেন তাদের জন্য এই মেশিনে আপনারা চাষের কাজ করতে পারবেন। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে শক্ত আগাছা ছিল, শক্ত শক্ত আগাছা, যেগুলো স্বাভাবিকভাবে যদি আমরা কাটি আমাদের ব্যাপক সময় লাগবে। এবং যে কোনো টুলসের দিক থেকে যদি আপনি বলেন, এখানে যেমন সময় লাগবে তেমন আপনার পরিশ্রম হবে অনেক। তবে এই ব্যাটারি চালিত মেশিনটি আপনাকে লাগছে না কোনো ঝামেলায়, শুধু সুইচ চেপে ধরলেই আপনার অটোমেটিকভাবে এই প্রত্যেকটা আগাছা আপনাকে কেটে পরিষ্কার করে দেবে, যাতে আপনার বাগান অথবা যে কোনো রিলেটেড আপনার জমি হোক বা যে কোনো জায়গা হোক বা পরিত্যক্ত জায়গা বা আপনার বাসা বাড়ির সামনে যে জায়গাগুলো আছে যেগুলো ঘাস ভরে গিয়েছে, এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই নিমিষেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এতে আপনাদের জমিটাও সুন্দর লাগবে এবং যে কোনো জায়গায় দেখতেও সুন্দর লাগবে। তো এই হেডের কাজটা হলো এই যে আপনারা শক্ত আগাছা পরিষ্কার করতে পারবেন এবং আমরা যে আরেকটা হেড দেখিয়েছি এটার মাধ্যমে আপনারা ঘাস কাটতে পারবেন। ছোট ছোট যে ঘাসগুলো থাকে এগুলো সুন্দরভাবে একবারে কেটে দিবে। তো আজকের পুরো ভিডিও জুড়ে এটুকুই ছিল। আপনারা যদি আপনাদের প্রয়োজন পড়ে এই মেশিনটি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং এই মেশিনটি ব্যাপক হারে Sundarban Farm থেকে বিক্রি হয়েছে। এটার পেট্রোল চালিত মেশিনও আছে, আপনারা চাইলে পেট্রোলও নিতে পারবেন। তো যারা আর কি মেশিনগুলো অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর যে ডিসপ্লে দেওয়া নাম্বার আছে ওইখানে যোগাযোগ করবেন অবশ্যই। এবং আপনারা সমগ্র বাংলাদেশ থেকে এই মেশিনটি আমরা Sundarban Farm সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কৃষি মেশিন থেকে শুরু করে কৃষি মেশিনের পার্টস আমরা ডেলিভারি করে থাকি।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই পুরো মেশিনের আমাদের কৃষি জগতের সকল মেশিন এবং পার্টসের বিস্তারিত দাম সহ জানতে অনায়াসে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে সার্চ করুন www.sundarbanfarm.com।